নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী অমাবস্যার দিনে বা ফলহারিণী কালী পূজার দিনে অবশ্যই দান করুন এই ৩টি জিনিস। এই দানের ফলে আপনাদের ভাগ্য একেবারেই বদলে যাবে এবং মা কালীর আশীর্বাদ সর্বদাই আপনাদের উপরেই থাকবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৩টি জিনিস কি যা দান করা অত্যন্তই ভালো। তার আগে বলে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী কালী পূজা। এই দিনটা অত্যন্তই শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ। এই ফলহারিণী কালী পূজার দিনে মায়ের কাছে ফল দিয়ে পূজা করলে আপনাদের সমস্ত পাপকর্ম মা নিজের কাছে নিয়ে নেবে। সেই কারণে অবশ্যই আপনারা বাড়িতে মা কালীকে ভালো করে পূজা করবেন। বন্ধুরা, পূজা করার নিয়ম আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই ফলহারিণী অমাবস্যা বা কালী পূজা বাড়িতে সন্ধ্যাবেলায় করবেন। কালী পূজা সর্বদাই রাতে হয়ে থাকে, কিন্তু সব ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে সর্বদাই রাতে পূজা করা অসম্ভব হয়ে থাকে। সেই কারণে অনেকে সকালে পূজা করেন বা অনেকে সন্ধ্যাবেলা। আপনারা অবশ্যই মা কালীকে সন্ধ্যাবেলায় পূজা করবেন। ফলহারিণী কালী পূজার দিনে সন্ধ্যাবেলাতে আপনারা পারলে স্নান করবেন। যদি একান্ত স্নান করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ বা পরিষ্কার পোশাক অবশ্যই পরে নেবেন। পরিষ্কার পোশাক পরে তারপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। এরপর সন্ধ্যাবেলায় বাড়ির ঠাকুর ঘরে আপনারা প্রবেশ করবেন। প্রথমেই যে কাজ বাড়ির ঠাকুর ঘরে করতে হবে তা হলো, সকালে যে সমস্ত আপনারা বাসি ফুল মায়ের চরণে নিবেদন করেছেন সমস্ত ফুল তুলে নেবেন। বাসি ফুল কিন্তু ঠাকুর ঘরে রাখতে নেই, তাই অবশ্যই সমস্ত ফুল একেবারেই তুলে নেবেন। তারপর ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার এবং শুদ্ধ করে নেবেন।
এরপর ঠাকুর ঘরের একটি নির্দিষ্ট জায়গাতে একটি আপনারা বেদি তৈরি করবেন। যদি আগে থেকেই বাড়িতে মা কালীর বিগ্রহ থাকে, সেক্ষেত্রে আর বেদি তৈরি করার দরকার নেই। কিন্তু অনেকের বাড়িতে মা কালীর বিগ্রহ নেই, কিন্তু পূজা করতে চান বা এই ফলহারিণী কালী পূজাটা অবশ্যই বাড়িতে পালন করতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটি বেদি তৈরি করতে হবে। এরপর মা কালীর একটি বিগ্রহ অবশ্যই বাড়িতে আনতে হবে। যদি মা কালীর বড় বিগ্রহ আনতে না পারেন, সেক্ষেত্রে আপনারা মা কালীর একটি ফটো বাড়িতে নিয়ে আসতে পারেন। ফটোটিকে এনে সেই বেদির উপরে ভালো করে স্থাপন করবেন। এরপর আপনারা মায়ের চরণে লাল জবা ফুল অবশ্যই দেবেন এবং মাকে পরিয়ে দেবেন একটি লাল রঙের পোশাক বা লাল রঙের ওড়না। এই লাল রঙের ওড়না যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে নিয়ে এসে মা কালীকে সুন্দর করে পরিয়ে দেবেন। তার কারণ হলো মা কালীর অত্যন্তই প্রিয় লাল রং, যেমন লাল জবা, এছাড়াও লাল রঙের নানান জিনিস। সেই কারণে অবশ্যই চেষ্টা করবেন লাল রঙের পোশাক পরানোর। বন্ধুরা, যখনই মা কালীকে সুন্দর করে সাজানো হয়ে যাবে, মায়ের গলায় একটি লাল রঙের বা লাল জবা ফুলের মালা অবশ্যই পরিয়ে দেবেন। এরপর আপনারা কিন্তু আপনাদের ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীকে অবশ্যই ভোগ নিবেদন করবেন। প্রত্যেক দিন যেমন ভোগ নিবেদন করেন ঠিক তেমনই করবেন, কিন্তু এই ফলহারিণী কালী পূজার দিনে একটু বিশেষ রকমের ভোগ আনার চেষ্টা করবেন। বিশেষ রকমের মিষ্টি অবশ্যই নিয়ে আসবেন এবং মা কালীর সামনে অবশ্যই একটি পাত্র করে গোটা 3টি ফল বা গোটা 5টি ফল অবশ্যই নিবেদন করবেন। এই দিন মায়ের চরণে বা মায়ের কাছে গোটা ফল নিবেদন করতে হয়। গোটা ফল দিয়ে মাকে পূজা করতে হয়। মায়েরকে বলা হয়েছে ফলহারিণী মা, সেই কারণে অবশ্যই ফল দিয়ে পূজা করতে হয়। আরও একটি পাত্র করে বিশেষ রকমের মিষ্টি 5টি দিতে পারেন, 3টে দিতে পারেন, এছাড়াও আপনারা যেমন পারবেন তেমন মিষ্টি অবশ্যই সাজিয়ে মায়ের কাছে দেবেন। তারপর জ্বালাবেন একটি পঞ্চপ্রদীপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
পঞ্চপ্রদীপ জ্বালিয়ে মাকে ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে আপনারা আরতি সম্পূর্ণ করবেন। আরতির শেষে সেই প্রদীপের তাপ নিজেদের কপালে অবশ্যই নিয়ে নেবেন। তারপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনারা পূজা অর্থাৎ ফলহারিণী কালী পূজা খুবই সহজে বাড়িতেই সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে আপনারা বাইরে থাকবেন, যাতে সমস্ত ভোগ সকল দেবদেবী সহ মা কালীও গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই ৩টি জিনিস যা দান করা অত্যন্তই শুভ? প্রথমে যে জিনিসটি দান করবেন তা হলো বন্ধুরা বস্ত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা চাইলে কিছু ব্রাহ্মণ বা আপনারা চাইলে কোনো গরিব মানুষকে কিছু বস্ত্র অবশ্যই দান করতে পারেন। যেমন বন্ধুরা, যদি বাড়িতে এই ফলহারিণী কালী পূজার দিনে কোনো যদি অসহায় মানুষ আসে, আপনারা তাদেরকে কিছু বস্ত্র অবশ্যই দান করবেন। বস্ত্র দান করার মানে হলো নতুন বস্ত্র দিতে হবে। আপনাদের ব্যবহার করা রয়েছে পুরানো বস্ত্র, এমন জিনিস কাউকে একেবারেই দান করবেন না। এতে কিন্তু মা কালী অনেক রুষ্ট হন। তাই অবশ্যই এই ভুল কাজ একেবারেই করতে যাবেন না। যতটা পারবেন নতুন কেনার চেষ্টা করবেন। যদি একজন দুঃখী মানুষকেও একটি নতুন বস্ত্র দান করেন, তার পুণ্যি অনেক অর্জন করবেন। কিন্তু একাধিক দুঃখী মানুষকে কোনো পুরানো বস্ত্র দান করতে যাবেন না। এতে আপনাদের কোনো পুণ্য অর্জন হবে না এবং মা কালীও অনেক রুষ্ট হবেন। এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় জিনিস। এই দ্বিতীয় জিনিসটা দান করা অত্যন্তই শুভ। এর ফলে আপনারা অবশ্যই মা কালীর আশীর্বাদ পাবেন। দ্বিতীয় জিনিসটির নাম হলো অন্নদান। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা কিছু দরিদ্র মানুষকে কিছু অন্ন দান করতে পারেন। বাড়িতে হয়তো এই ফলহারিণী কালী পূজার দিনে কিছু অসহায় গরিব মানুষ এসেছে, এসে আপনাদের কাছে কিছু সাহায্য চাইছে, আপনারা পারলে তাদেরকে অন্ন দান করতে পারেন। যদি মনে করেন নিজের বাড়িতে খাবেন, সেটাও করতে পারেন। যদি মনে করেন নিজে কিছু অন্ন দান করবেন, সেটাও করতে পারেন। যে দান করবেন নিষ্ঠা সহকারে ভালোবাসার সাথে দান করবেন, তবেই আপনারা পূর্ণ ফল অবশ্যই পাবেন। যদি মনে কোনো রকম সংকোচ থাকে, যদি মনে করেন দেব কি দেব না, এমন মনোভাব নিয়ে কাউকে কোনো কিছুই দান করতে যাবেন না।
এতে আপনাদের কোনো পূর্ণ একেবারেই হবে না। তাই এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় যে জিনিস দান করবেন তা হলো কোনো পশু পাখিকে আপনারা কিছু ফল অবশ্যই দান করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাড়িতে যদি কোনো পশু পাখি আসে, আপনারা কিছু ফল নিয়ে তাদেরকে ভালোবাসার সাথে খাওয়াবেন। এর ফলে আপনাদের অনেক ভালো হবে। এই ফলহারিণী কালী পুজোর দিনে কোনো পশু পাখিকে ফল খাওয়ানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা কিছু ফল দান করবেন বা খাওয়াবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে এই দিন অর্থাৎ এই ফলহারিণী কালী পূজার দিন কোনো শিক্ষার জিনিস দান করতে পারেন। কোনো শিশুকে আপনারা কোনো শিক্ষার জিনিসপত্র অবশ্যই দান করতে অবশ্যই পারেন। বন্ধুরা, যে তিনটি জিনিস বলেছি অবশ্যই দান করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা এই ফলহারিণী কালী পূজার দিন 16টা কলাতে ভালো করে আপনারা গোলা সিঁদুরের তিলক লাগিয়ে মায়ের কাছে অবশ্যই নিবেদন করবেন। এর ফলে আপনাদের অবশ্যই ভালো হবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।